প্রত্যেকটা ধর্মে গোল্ডেন এজ আছে, ইসলামিক গোল্ডেন এজ আমাদের জানতে হবে। ইসলামের গ্রেট হিস্টোরিয়ান তারিখে তাবরি, ইসলামের গ্রেট হিস্টোরিয়ান ইবনে কাসির, ইসলামিক গ্রেট হিস্টোরিয়ান ইবনে খালদুন। দুনিয়াতে ইসলামিক যতগুলি কিতাব রয়েছে সমস্ত কিতাব ইনাদের বদলতেই আমাদের কাছে এসেছে। মহান হিস্টোরিয়ানদের কি আমরা জানি? আলাইহিস সালাম থেকে এখন পর্যন্ত যতগুলি কিতাব আমাদের কাছে এসেছে, এই কিতাবের সোর্স কি, কোথায় থেকে এসেছে, মহান কিতাবগুলোর প্রামাণিক কি সত্যতা রয়েছে? থেকে চৌদ্দশো বছর আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পরলোক গমন করেছিলেন, তখন উসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটার দায়িত্ব নিয়েছিলেন। বিখ্যাত সাহাবীদের মধ্যে অনেকেই তখন বেঁচে ছিলেন। ইসলামিক হিস্টোরির অলমোস্ট সমস্ত কিছুই তাদের জানা ছিল। আস্তে আস্তে বিখ্যাত সাহাবীরা অনেকেই মারা যেতে থাকলেন, মুসলমানদের নিউ জেনারেশন অনেক কিছুই ভুলে যেতে থাকলেন। এই সবাই সবাই ঐকমত্যে মুসলমানদের হিরোজদের তাদেরকে জানাতে থাকলেন। মুসলমানদের মধ্যে গ্রেট সাহাবী দা আলী, মুসলমানদের মধ্যে গ্রেট সাহাবী দা উমর, দের ঐতিহাসিক ভূমিকা নতুন প্রজন্মকে আমরা কি জানাতে পেরেছি? এই সময় ইসলামের সবচাইতে বড় স্কলার্স আব্দুল আজিজ তিনি দেখলেন ইসলামের প্রকৃত ইতিহাস মানুষ অনুসরণ করছেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্বন্ধে মানুষকে জানাতে থাকলেন। এই সময় ইসলামের সবচাইতে বড় স্কলার্স সারা পৃথিবীতে স্টুডেন্ট পাঠিয়ে শিক্ষা প্রদান করতে থাকলেন। ইবনে ইসহাক, গ্রেট ইবনে ইসহাক, গ্রেট ইবনে মালিক, এই মহান ব্যক্তিদের ভূমিকা ইসলামে অবিস্মরণীয়। একদিন ইসলামেরই কিছু পথভ্রষ্ট নেতা ওমর বিন আব্দুল আজিজকে শহীদ করে দিয়েছিলেন। নয় গ্রেট ইবনে সাহেবের কাছে সমস্ত দায়িত্ব বর্তালেন। পর দুনিয়াতে আব্বাসী খেলাফত প্রতিষ্ঠা হলেন ইনাদেরই হাত ধরে। খেলাফতে বনু উমাইয়ার মতো অনেক ধূর্ত নেতৃত্ব ছিল। এই আব্বাসী খেলাফতে ইসলামের স্মরণকালের সবচেয়ে প্রসিদ্ধ ইতিহাস লিপিবদ্ধ হয়েছিল। আব্বাসী খেলাফত সর্বোপরি জ্ঞানকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতেন। আব্বাসী খেলাফতই দুনিয়ার সবচেয়ে বড় বড় এম্পায়ারের সঙ্গে যুদ্ধ করেছিলেন। সময় সুপার পাওয়ার রোমান এম্পায়ারের সঙ্গে ইসলামী নেতৃত্বের যুদ্ধ হয় এবং তারা জয়ী হয়ে ফেরেন। পরে ইসলামের ইতিহাসে সবচেয়ে প্রসিদ্ধ যুগের কথা আমরা জানি। ইসলামের প্রসিদ্ধ যুগের নামকরণ করা হয়েছিল গোল্ডেন এজ অফ ইসলাম। বেশিবার উচ্চারিত হয় ইসলামের স্বর্ণযুগ অর্থাৎ বাগদাদের কথা। স্বর্ণযুগে প্রতিষ্ঠা হয়েছিল বাইতুল হিকমা অর্থাৎ হাউস অফ উইজডম। সময় ইসলামের সবচেয়ে বড় ইসহাককে সমস্ত দায়িত্ব দেওয়া হয়েছিল। নতুন করে আদম আলাইহিস সালাম থেকে এখন পর্যন্ত সমস্ত ইতিহাস আপনি লিপিবদ্ধ করুন। সেই সময় ইবনে ইসহাককে ইনস্ট দেওয়া হয়েছিল আদম আলাইহিস পর্যন্ত সমস্ত ইতিহাস সেখানে থাকতে হবে। ইসলাম বিরোধী চক্রান্তর কারণে সারা পৃথিবী থেকে কিছু কিতাব হারিয়ে যেতে থাকলেন। ইসলামের সবচাইতে বড় স্কলার সেই সময় তাকেই দায়িত্ব দেওয়া হয়েছিল। আর সেই সময় কাগজের প্রযুক্তি শুধুমাত্র একটা দেশেই ছিল, সেই দেশ হলো চায়না।
চায়না এই প্রযুক্তি কাউকে দেননি। মুসলিমরা তখনও ছোট ছোট পাত্তায় লিখতেন। আর সেই সময় চায়না কাগজের প্রযুক্তিতে এগিয়েছিলেন। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণেই বলেছেন, জ্ঞান যদি অর্জন করতে চাও তাহলে চায়নাতে যাও। সময়ের সবচেয়ে সুপার পাওয়ার চায়নার সঙ্গে সেই সময় মুসলিম সেনাদের যুদ্ধ হন। যুদ্ধে পুরো চাইনিজ সেনাদের পরাজিত করেন, অসংখ্য চাইনিজ সেনাদের গ্রেপ্তার করেন। আর চাইনিজ সেনাদের আর চাইনিজ সেনাদের হাত ধরে রেভলিউশন শুরু হয় ইসলামের। সেই সময়ই মুসলিম বিশেষজ্ঞরা পেপারের টেকনোলজির শক্তি বুঝতে পেরেছিলেন। সেই সময়ে সারা পৃথিবীর সবচেয়ে বড় পেপার কোম্পানি বাগদাদে প্রতিষ্ঠা করেন। ইসলামের ইতিহাসে সেই সময়টাকেই বলে ইসলামিক গোল্ডেন এজ। সেই সময়ে মুসলিমরা জ্ঞান অর্জন করার জন্য, টেকনোলজি বাড়ানোর জন্য সবচাইতে বড় বাজেট রেখেছিল, যে কারণেই সারা পৃথিবীর সবচাইতে প্রসিদ্ধ শহর হয়ে গেছিলেন বাগদাদ। আমাদের অবস্থান আস কথা, ইউরোপে সবচেয়ে প্রথম যে পেপার ফ্যাক্টরি বানিয়েছিলেন তার তিনশো বছর আগেই মুসলিমরা পেপার ফ্যাক্টরিতে অনেক উন্নত ছিল। সেই সময় সারা পৃথিবীর নজর বাগদাদের দিকেই ছিল। হাউস অফ উইজডমে যেই বুকগুলি লেখা হচ্ছিল সেই বুক সারা পৃথিবীতে ছড়িয়ে দিতেন এই পেপার কোম্পানি। কি বলেন, সারা পৃথিবীর সমস্ত কিতাব সেখান থেকেই প্রকাশিত হতো। সেই সময়ে মেসি রোনাল্ডোর মতোই স্কলারদের মূল্য ছিল। সেই স্কলাররাই লিখেছিলেন বুখারী শরীফ, মুসলিম শরীফ। সবচাইতে এর বিষয় এটাই ছিল যে ইবনে ইসহাকের কিছু কিতাব গায়েব হয়ে গিয়েছিল, যে কারণে কিছু কিতাব পুনঃ অর্থাৎ রিরাইটিং করতে হয়েছিল। বাগদাদে ইসলামের স্বর্ণযুগে ইবনে শামকে দায়িত্ব দেওয়া হয়েছিল ইসলামের সমস্ত বুকের কারেকশন করতে। এখন পর্যন্ত ইবনে শামের কিতাব ইসলামের সবচেয়ে পুরনো কিতাবের মধ্যে একটি। বাগদাদে অর্থাৎ ইসলামের স্বর্ণযুগে একের পর এক বড় ইসলামিক স্কলার ছিলেন। ওয়াকাদির কিছু শব্দ মানুষ বুঝতে পারেননি। এই সময়ের বড় স্কলার তাবকাত ইবনে সাদ সেই দায়িত্ব নিয়েছিলেন। তারেকি তাবরি ইসলামের গুরু গাম্ভীর দায়িত্বগুলো পালন করতে থাকলেন এবং আর সেই সবচাইতে বড় স্কলার তারেকি তাবরি মাত্র দশ দিনারে সেই সময়ের সবচাইতে বড় স্কলার তারেকি তাবরি শিক্ষকতা প্রদান করতেন। গ্রেট তাবারির কাছে অনেক মুদ্রা দেওয়া হতো, কিন্তু শুধুমাত্র সেখান থেকে তিনি দশ দিনারই নিতেন। তারেখিয়া তাবরি আব্বাসী খেলাফ সবচাইতে বড় বড় বই লিখেছে। খ্রিস্টান পপরা মুসলিমদের নেতৃত্ব নিয়ে পুরো ইউরোপে উন্নতির ছায়াই ছড়িয়ে দিয়েছে। আর সেই সময় টেকনোলজি এবং পেপারস কোম্পানি সবচেয়ে বেশি ইউরোপে হতে শুরু করেছিল, মুসলিমদের চাইতেও বেশি। আর সেই সময়ে মুসলমান বাদশাদের চাইতেও সেই সময়ের বড় স্কলার্স যারা ছিলেন ইসলামিক, তাদেরকে মুসলিমরা প্রাধান্য দিতেন। সময় ইমাম ইবনে আসাকের নেতৃত্বেই সমাজে অনেক কুসংস্কার দূর হয়েছিল।
ইমাম ইবনে আসহাকের দামেস্কের স্টুডেন্টরাই পরবর্তীতে ফিলিস্তিনিকে ইহুদিদের কাছ থেকে ঐতিহাসিক যুদ্ধের মাধ্যমে রক্ষা করেন। আর এই স্টুডেন্ট ছিলেন গ্রেট অফ সালাউদ্দিন আইয়ুবী। ক্রমে কিছু পথভ্রষ্টরা ছিলেন, তারা এজিদকে হিরো হিসেবে দেখিয়েছিলেন। পরবর্তীতে ইসলামের কিছু পথভ্রষ্টরা একটা বুক লিখেছিলেন ফাজাইলে এজিদ। আর সেই বুকে এজিদকে এমনভাবে দেখানো হয়েছিল ইসলামের সবচেয়ে বড় হিরো এজিদ। আর পরবর্তীতে ইসলামের পরাজিতের ইতিহাস, সেই সময়ের সবচেয়ে সুপার পাওয়ার চেঙ্গিস খান সারা পৃথিবীর সমস্ত বড় বড় সিটিকে জয় করছিলেন। আর সেই সময়েই চেঙ্গিস খানের নেতৃত্বেই মুসলিমদের ইতিহাস সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হয়েছে। মুসলিমদের সমস্ত নিদর্শন ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে এবং মুসলিমদের সাড়ে তিনশো বছরের ফসলকে তিনি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিলেন। ইতিহাসের নরপিশাচ চেঙ্গিস খান মুসলিমদের অবস্থা এতটাই খারাপ করে দিয়েছিল যে মুসলমানদের কাছে অবশিষ্ট আর কিছুই ছিল না। পরিশেষে অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভালো লাগলে লাইক কমেন্ট।